যতবারই ফ্যামিলির সাথে দীঘা গিয়েছিলাম আগে, উদয়পুর বিচটা ঘুরে আসার খুবই ইচ্ছে ছিল, বাট আমি শুনেছিলাম উদয়পুর বিচটা নাকি একটু অন্যরকম দীঘার অন্যান্য বিচের থেকে, আর সেই কারণেই ফ্যামিলির সাথে দীঘা গিয়ে কখনো উদয়পুর বিচে যাওয়া হয়নি। কিন্তু এইবারে আমি দীঘা গিয়েছিলাম বন্ধুদের সাথে, তাই দীঘা সেকেন্ড দিনে উদয়পুর বিচে গিয়ে আমরা টাইম স্পেন্ড করব ভেবেই এসেছিলাম। এখানে বিচের ওপর বসতে গেলে খাবার, ড্রিঙ্কস এইসব অর্ডার করতে হয়, আর খাবারের আইটেমের মধ্যে রয়েছিল মাছ ভাজা, মাংস ভাজা। আমি তো ভেজিটেরিয়ান, তোমরা সকলেই জানো, সেই কারণে সুমি ওরাই মাছের আইটেম অর্ডার করে।
আর গাইজ, আমার গার্লফ্রেন্ড যাতে বোর না ফিল করে আমি ওর একটু কেয়ার করছিলাম, মানে ওই একটু গা হাত পা টিপে দেওয়া, মাথা টিপে দেওয়া। আসলে উদয়পুর বিচে অনেকেই এরকম টাকা নিয়ে ম্যাসাজ করে দেয়, আর আমি চাই না আমার গার্লফ্রেন্ডকে অন্য কেউ টাচ করুক ম্যাসাজের নামে, তাই আমি ঠিক করে নিজেই ম্যাসাজ করব।
200 টাকার মাছ ছাড়া আর কিছু অর্ডার না করায় আমাদের টেবিলের ছাতা খুলে নিয়ে চলে যায়, আর তার উপর সমুদ্রের জলও বেড়ে গেছিল। বসে থাকতে থাকতে আমাদের জামা কাপড়ই ভিজে যায়, তাই আমরা টেবিল চেয়ারগুলো ওদেরকে দিয়ে দিই আর সমুদ্রের পাড়ে গিয়ে একটু ছবি, একটু রিলস, একটু ডান্স করতে শুরু করে দিই। কারণ জানো, এখানে না অনেকেই বাড়ি থেকে মনে হয় বক্স নিয়ে এসে গান চালিয়ে নাচ করছিল। বাই the way, এর থেকে বেশি নাচ আমরা দুজনেই জানি না, তাই টোটো করে আবার চলে যাই আমাদের হোটেলে। আর জানো, আমরা যে সময় দীঘা গিয়েছিলাম সেই সময় কিন্তু সুমি আর হৃদয়দাকে নিয়ে প্রচুর ট্রোল হচ্ছিল, অনেকেই ওদেরকে রোস্ট করছিল, তাই ওরা এই হোটেলে বসে একটা রোস্টের রিপ্লাই ভিডিও বানিয়ে নেয়। আর আমি আর সৌরভ ব্যাকগ্রাউন্ডে বসে গরম গরম চা আর আলুর পকোড়া খেতে খেতে সেটার মজা নিচ্ছিলাম। বাই the way, এরপরে আমরা কি কি করেছিলাম সেটা জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।